সকলকে কান্তনগর প্রত্নতাত্ত্বিক যাদুঘর থেকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্নরাজা তখন ভিতরে ছিলাম, তো ভিতরে তো সিসি ক্যামেরা এখানে ভিডিও করা নিষেধ, আমি বাহিরটা দেখব। তো বাহিরটা আপনারা দেখতে পাচ্ছেন। তো বাহিরটা খুব সুন্দর পরিবেশ। স্পেশালি আমি সারপ্রাইজড, আমি মুগ্ধ এই ফুলগুলো দেখে। অনেক সুন্দর ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাও খুব সুন্দর ডিজাইন করা। তো আমরা ভিতর দিয়ে প্রবেশ করব। তো এখানে সাদা ফুলগুলো, প্লাস এখানে আমরা অনেকগুলো। বন্ধুরা, এই ফুলটার নাম হলিহক এবং এখানে আমরা সাদাটাও দেখতে পাচ্ছি। এই যে এটা হলো অ্যালমন্ডা, এখানে অনেকগুলো অ্যালমন্ডা এবং গাঁদা ফুল তো আমরা আগে দেখেছি। প্লাস এখানে অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ। তো আমরা এই গেট দিয়ে বের হয়ে তার পাশের জায়গাটা একটু দেখব। বেশ বড় একটা তোলা গাছ দেখতে পাচ্ছেন যে গাছ দিয়ে কিন্তু হাতির সুর, হ্যাঁ, হাতির ডিজাইন করা হয়েছে, সুন্দর। তো আমরা এখন এই সম্পূর্ণ জায়গাটা এখন ঘুরে দেখব। এই গেট দিয়ে এখন প্রবেশ করতে হবে। তো আগে বলে রাখি, এটা হলো জাদুঘর, প্রত্ননগর জাদুঘর, যে কান্তজি মন্দির পাশেই, মানে মন্দির অংশ। তো জাদুঘরটি স্পেশালি আমার ভালো লেগেছে, ভিতরে খুব সুন্দর প্রদীপ আমি দেখেছিলাম, যেটা আমার কাছে প্রদীপগুলো আমার অনেক পছন্দ হয়েছে। যাই হোক বন্ধুরা, আমাকে ফুল বেশি আকর্ষণ করে। এই যে গাঁদা ফুলগুলো প্লাস অ্যালমন্ডা, এখানে অনেকগুলো ফুল দিয়ে এই যে সুন্দর একটা পরিবেশ করা আছে। তো খুব ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো দিনাজপুর আসলে আপনারা অবশ্যই এখানে আসবেন, কান্তজির মন্দির দেখে যাবেন, প্লাস অবশ্যই জাদুঘর তো দেখতে হবে। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি স্বপ্নরাজ আপাতত শেষ করছি। আবার দেখা হবে স্বপ্নরাজের পায়ে হেঁটে 64 জেলা ভ্রমণ, সুনামগঞ্জ, এই দিনাজপুরের কান্তনগর থেকে। ধন্যবাদ সকলকে।